Dear aspirant, welcome to Agradut TPSC. তো আজকে আমরা আলোচনা করব TRLM এর এক্সাম সম্বন্ধে। TRLM হচ্ছে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন। এটা একটা project for under National Rural Livelihood মিশনের একটা পার্ট TRLM for ত্রিপুরার জন্য। তো জেম ভেঞ্চারের পক্ষ থেকে এক্সাম কন্ডাক্ট করানো হচ্ছে। আজকে 7 সেপ্টেম্বর এক্সাম হয়েছে এবং আগামীকাল তথা সানডে তথা 8 সেপ্টেম্বর এক্সাম রয়েছে। তো আজকে BPM block programme ম্যানেজারের এক্সাম কন্ডাক্ট করানো হয়। তো আজকে আমরা দেখে নেব যে কেমন কোশ্চান হয়েছে এবং তা আমাদের নেক্সট দিনের এক্সাম বা ইন ফিউচার এক্সামে কীরকমভাবে হেল্প করতে পারে। তো প্রথমেই যে এক্সামের প্যাটার্ন সম্বন্ধে আমরা জেনে নিই যে basic arithmetic, that means mathematics থাকবে 15 মার্কের তথা 15টা কোশ্চান থাকবে, প্রত্যেকটি 1 মার্ক করে। এখানে কোনো রকমের নেগেটিভ মার্ক থাকবে না, তথা 15 মার্ক ফর ম্যাথামেটিক্স। সেকেন্ডে হচ্ছে রিজনিং। রিজনিংয়ের জন্য থাকবে টোটাল 10 মার্ক, না, রিজনিংয়ের জন্য থাকবে 15 মার্ক, প্রত্যেকটির জন্য এক করে টোটাল 15 মার্ক। এবং থার্ডে থাকবে ডাটা ইন্টারপ্রিটেশন, DI যাকে বলা হয়। ডাটা ইন্টারপ্রিটেশনে থাকবে টোটাল 10 মার্ক, প্রত্যেকটি এক করে, তো 10 মার্ক। সেকেন্ডে হচ্ছে এবং লাস্টে হচ্ছে ইংলিশ। ইংলিশে এখানে ইংলিশ প্লাস জিকে, জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ারও ইনক্লুডিং আছে। তো ইংলিশ, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার সব মিলিয়ে টোটাল থাকবে 10 মার্ক, প্রত্যেকটি এক করে টোটাল 10 মার্কের কোশ্চান। তো এখানে ইংলিশ থাকবে 5 মার্ক তথা 5টা কোশ্চান থাকবে এবং জিকে এবং কারেন্ট অ্যাফেয়ারে টোটাল 5টা কোশ্চান, টোটাল 10 মার্ক। তো টোটাল 50টা কোশ্চান থাকবে এবং প্রত্যেকের জন্য 1 মার্ক করে টোটাল 50 মার্ক। এখানে নেগেটিভ মার্ক কোনো থাকবে না, নো নেগেটিভ মার্ক, ঠিক আছে? এটা তোমরা মনে রাখবে। তো নেক্সটে যারাই এক্সাম দিতে যাচ্ছ কোনো নেগেটিভ মার্ক থাকবে না, সুতরাং সবগুলি অ্যান্সার করার চেষ্টা করবে। তো আমরা দেখে নিই যে ম্যাথামেটিক্সে কী কী থাকে। ম্যাথামেটিক্সে আমাদের থাকবে যে বেসিক সিলেবাস যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামের জন্য হয়, যেমন রেশিও থাকতে পারে, দ্বিতীয়ত কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্ট, এটা থেকে একটা কিংবা দুইটা কোশ্চান আসবেই আসবে, এটা কম্পালসারি, ঠিক আছে। 3 নম্বরে হচ্ছে আমাদের যে এইজ রিলেটেড কোশ্চান, যে এখান থেকে একটা কোশ্চান বা একটা কোশ্চান আসবেই। 4 নম্বরে হচ্ছে যে কোশ্চানে টাইম অ্যান্ড স্পিডের থেকে ম্যাথামেটিক্স থাকবে, একটা কিংবা দুইটা থাকতে পারে। 5 নম্বরে চলে আসছে যে ইন্টারেস্ট বলেছি অলরেডি। তো ডিস্টেন্স, স্পিড, ডিস্টেন্স অলরেডি বলা হয়ে গেছে। রেশিও, পার্সেন্টেজ, এখানে নাম্বার সিস্টেম থাকবে, নাম্বার সিস্টেম থাকবে এবং নাম্বার সিরিজ থাকবে, খুবই ইম্পর্টেন্ট। এবং 6 নম্বরে থাকছে profit and loss, profit and লসের উপর থাকবে অবশ্যই একটা কিংবা দুইটা কোশ্চেন, নাম্বার সিস্টেমে দুইটার মতন থাকবে। তো লাস্টে যে জিওমেট্রি থেকে এবং জিওমেট্রি থেকে একটা কোশ্চেন আসতে পারে, যে জিওমেট্রি থেকে তোমার একটা কোশ্চেন আসতে পারে। তো টোটাল এতটুকুই যদি আমরা ভালো করে পড়ি যে নাম্বার সিস্টেম এবং এভারেজ থেকে, পার্সেন্টেজ থেকে, রেশিও, প্রপোর্শন, রেশিও থেকে আসবে, এটা বলা হয়নি, রেশিও থেকে একটা কিংবা দুইটা কোশ্চেন আসতে পারে। টোটাল 15টা কোশ্চেন আসবে, তো রেশিও থেকে একটা কোশ্চেন আসতে পারে। তো রেশিও, তারপরে profit and loss, simple interest, compound interest, time and work, speed, distance, time, তারপর যে জিওমেট্রি থেকে টোটাল 15টার মতন কোশ্চেন আসতে পারে। এই হচ্ছে ম্যাথামেটিক্সের সিলেবাস। তো ম্যাথামেটিক্সের সিলেবাসটা যে depth of the question banking level বা এসএসসি লেভেলের মতন হবে না, কোশ্চেনটা ডেপথটা কোশ্চেনটা একটু হালকা থাকে। তো সেই ক্ষেত্রে যদি বাট টাইম ওরিয়েন্টেড, মেইন প্রশ্নটা হচ্ছে যে টাইম ওরিয়েন্টেড, অনেকটা টাইম লাগে। তো সেক্ষেত্রে তোমরা যদি একটু মনোযোগ দিয়ে করো তাহলে আশা করি, বা একটু স্পিডে করো, তোমাদের যদি ম্যাথামেটিক্স সহজ আসবে বাট একটু স্পিডে করতে হবে। 15টার জন্য 15 মিনিটের বেশি যাতে না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 15টার জন্য 15 মিনিটের বেশি একদম যাতে না লাগে সেদিকে একটু লক্ষ্য রাখবে। তারপর চলো আমরা রিজনিং সম্বন্ধে জেনে নিই। রিজনিংয়েও 15টা কোশ্চেন থাকবে। কোশ্চেনের ডেপথনেসটাও হালকাই হবে, যেমন ইজি টু মডারেট অথবা ইজি ধরা যেতে পারে, ততটা হার্ড হয় না। তো এর মধ্যে থাকছে যে মেইন কোশ্চেন হচ্ছে যে 1 নম্বরে যে মিরর ইমেজ, মিরর ইমেজ থাকবে, যে ARAM Ram, suppose রামের মিরর ইমেজ কী হবে। তো রামের মিরর ইমেজ যেমন MA আরটা হবে এইভাবে, এইভাবে আর হবে, কারণ যেটা কাছে আছে, যেমন এই পার্টটা কাছে আছে, এই পার্টটা কাছে চলে আসবে। তো এটা সিস্টেমটা আসবে মিরর ইমেজ একটা বা দুইটা কোশ্চেন মিনিমাম দুইটা পাবেই পাবে, তো বা একটা পেতে পারো। সেকেন্ডটা হচ্ছে ওয়াটার ইমেজ, মিরর ইমেজের পরে ওয়াটার ইমেজ থাকতে পারে। ওয়াটার ইমেজটা এইভাবে থাকে যে জলেরটা এটা উল্টা থাকে, তো সেক্ষেত্রে RAM এটা কিভাবে হবে নিচে, বা ওয়াটার ইমেজটা কিভাবে হবে সেটার উপরে থাকে water image. Third number part হচ্ছে যে number series, missing number, find the missing number অথবা wrong number, missing number, correct number, এরকম করে নাম্বার সিরিজ থাকবে। সাপোজ 2 4 8, 10, find the wrong number among this four number. তো এটা হচ্ছে রং নাম্বার, অথবা এখানে ড্যাশ দিয়ে দিল, তো এখান থেকে ফাইন্ড করো মিসিং নাম্বারটি। তো এটা এরকম একটা বা দুইটা কোশ্চেন আসবে। তো টোটাল 15টা কোশ্চেন আসবে। এর মধ্যে নেক্সট হচ্ছে যে সিলোগিজম। সিলোগিজম আসবে যে সাপোজ ধরো all black are green, all green are red, so find যে অল কনক্লুশনে থাকবে যে only some part of green is red. তো এরকম যে সিলোগিজমের কোশ্চেনগুলি, তো এগুলি তোমরা দেখে যাবে, এখান থেকে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? আসবেই, একটা বা দুইটা আসবে, হার্ডলি একটা তো আসবেই, দুটো আসতে পারে। তারপরে আমরা দেখে নিচ্ছি যে নেক্সট পোর্শনে যে ভেন ডায়াগ্রাম, একটা ভেন ডায়াগ্রাম থাকবে। যেমন ধরো that means ডায়াগ্রামের উপর কোশ্চেন আসবে। সাপোজ যে এরকম একটা বক্স আসলো, এই বক্সটা অনেকগুলি বক্স দিয়ে দেবে, পার্ট দিয়ে দেবে। সাপোজ এটা এ বি সি, ধরো যে এটা এরকমভাবে থাকবে, ধরো এটা এভাবে থাকলো, এটা এভাবে থাকলো। তো ধরো আমি এক্সাম্পল স্বরূপ বলছি, ফাইন্ডিং করতে বলবো যে এই যে বক্সটা, এই বক্সটা কোথায় পাওয়া যাবে, কোন বক্সটাতে পাওয়া যাবে। তো অবভিয়াসলি এই বক্সটা এখানে আছে, তো এটার উপর একটা কোশ্চেন আসতে পারে এরকম করে। তো এটা বক্সের উপর ডায়াগ্রাম। তারপরে 6 নম্বরে ধরো এও ডায়াগ্রামের উপরে তোমার যে ধরো একটা ডায়াগ্রাম দিল, এটার মিরর ইমেজ কিংবা এটার ওয়াটার ইমেজ, অথবা সাপোজ দিয়ে দিল এরকম একটা বক্স, এই বক্সটাতে টোটাল একটা দুইটা তিনটা চারটা, টোটাল কয়টা বক্স আছে, কয়টা স্কোয়ার আছে, ঠিক আছে? এখানে কয়টা স্কোয়ার আছে, এটার ফর্মুলা আছে, টোটাল ফর্মুলার মাধ্যমে বের করতে হয়। যেমন এখানে একটা ট্রায়াঙ্গেল, তো এখানে কয়টা ট্রায়াঙ্গেল আছে, তো find out the total triangle, তো এটা এরকম একটা কোশ্চেন আসবে, ঠিক আছে? তো লাস্ট দেখে নিচ্ছি আমরা যে সিলোগিজম আর তোমার coding decoding, yes coding decoding, coding ডিকোডিংয়ের উপর তোমার আসবে। সাপোজ এ বি সি, তারপরে সাপোজ ধরো থাকলো যে এ ডি ডি ই এফ, আমি একটা উদাহরণস্বরূপ নর্মাল বলে দিচ্ছি, জি এইচ আই। তো তারপরে নেক্সট কি হবে, নেক্সট কি হতে পারে তার উপর একটা থাকবে, একটা বা দুইটা, দুইটা মিনিমাম দুইটা থাকে, দুইটা এবার এসেছে, আমি স্টুডেন্টের থেকে ফিডব্যাক নিয়েছি। তো এই হচ্ছে কোডিং ডিকোডিংয়ের ম্যাথামেটিক্স থাকবে, সেম টু সেম এটা নাম্বারের উপরও থাকতে পারে। তারপরে ওয়ার্ড ফরমেশন বা ফাইন্ড আউট the যে কোন ওয়ার্ডটা not similar word, find out the non similar word। যেমন থাকলো ধরো cat, dog, elephant and ball। তো find out the uncommon word। তো এখানে বলটা হচ্ছে আনকমন ওয়ার্ড, কারণ বলটা একটা অবজেক্ট, এগুলো অবজেক্ট না, ঠিক আছে? তো এরকমভাবে একটা থাকতে পারে। এরকম করে আশা করি মোটামুটি আমরা সব কভার করে নিয়েছি। হ্যাঁ, আমরা মোটামুটি সব কভার করে নিয়েছি। এই যে অপশানগুলি বললাম এগুলি থেকে একটু একটু করে দেখবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে ডাইরেকশন, ডাইরেকশন থেকে একটা বা দুইটা কোশ্চেন আসবে, এটা ইম্পর্টেন্ট ডাইরেকশনটা। আরেকটা হচ্ছে যে আমাদের যে থাকে যে অ্যারেঞ্জমেন্ট থেকে একটা কোশ্চেন আসবে, একটা বা দুইটা কোশ্চেন আসতে পারে। তাহলে এখানে direction, arrangement, find out the uncommon word, তারপরে কোডিং ডিকোডিং, তারপরে ডায়াগ্রাম, ভেন ডায়াগ্রাম, সিলোগিজম, তারপরে যে mirror image, water image, find the missing word, missing number, uncommon word অথবা আনকমন নাম্বার, যেখানে আমি বললাম যে এগুলি ফাইন্ডিং করা, এগুলি এতটুকুর মধ্যে রিজনিংটা থাকবে। তবে রিজনিংটা হালকা একটু সহজ হয়, তো তোমরা এটা একটু দেখে নেবে। আশা করি যদি বাড়ি থেকে একটু প্র্যাকটিস করে যাও তাহলে আশা করি হয়ে যাবে। তো থার্ড নাম্বারে হচ্ছে যে ডিআইটা খুব ইম্পর্টেন্ট, যে নানা রকম কম্পিটিটিভ এক্সামের মধ্যে থাকে। ডিআই হচ্ছে ডাটা ইন্টারপ্রিটেশন। ডাটা ইন্টারপ্রিটেশনটা কি, যেমন ধরো একটা চার্ট দিয়ে দিল যে একটা স্কুলে মেল এবং ফিমেলদের সংখ্যা 2022-তে, যে মেলের সংখ্যা হচ্ছে ক্লাস 9-এ 10 জন, ফিমেলের সংখ্যা 5 জন, কিংবা ক্লাস 23-তে যে অ্যাডমিশন নিল এতে আছে যে 8 জন আর এখানে 9 জন ফিমেল। তো এরকম করে একটা চার্ট দিয়ে দেবে, এই চার্টের ভিত্তি করে তোমাকে 5টা কোশ্চেন করতে দেবে। টোটাল 5টা আসবে, টোটাল ডিআই আসবে দুইটা ডিআই আসবে, প্রত্যেকটাতে 5টা করে 10টা কোশ্চেন থাকবে। তো ডিআইটাতে যে কোশ্চেনগুলি আসবে, একটা দুইটা কোশ্চেন একটু হার্ড হতে পারে। এখানে অ্যাভারেজ কিংবা টোটাল অনেক বড় বড় যদি ফিগার দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা একটু বের করতে মেবি একটু কষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে টাইম নষ্ট করবে না, যেই তিনটা সহজ সেই তিনটা দিয়ে বাকি দুইটা ছেড়ে দিয়ে পরবর্তী সময় যদি টাইম থাকে তাহলে পরবর্তী সময় করার চেষ্টা করবে। তো এটা এভাবে দুইটা ডিআই থাকবে। তারপরে হচ্ছে আমাদের ইংলিশ, বা যে 4 নম্বর পার্টটা ইংলিশ এবং জেনারেল জিকে। ইংলিশের 5টা কোশ্চেন আসবে, সেক্ষেত্রে নানা রকম কোশ্চেন আসতে পারে ইংলিশের উপর। ইংলিশের সিলেবাসটা তো অনেক বড়, বাট এত একটা হার্ড আসে না, তবুও depth of the English knowledge ভালো থাকা চাই। স্পটিং এরর, একটা তো স্পটিং এরর আসবেই, খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসছে যে সিলোজিজম Or synonym antonym, যেটাকে আমরা সমার্থক এবং অপোজিট মিনিং বলে থাকি, সিন্টোনাম অ্যান্টোনাইম। তারপর one word substitute. One word substitute মানে একটা পুরাটা একটা শব্দ লাইন দিয়ে দিল তথা সেন্টেন্স দিয়ে দিল, ওই সেন্টেন্সটা থেকে একটা, এই সেন্টেন্স থেকে একটা ওয়ার্ডের মাধ্যমে প্রেজেন্ট করা, এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট। যে কোনো একটা ওয়ার্ড সেন্টেন্স দিয়ে দিল, এটাকে কি বলা হতে পারে, ঠিক আছে, এটা একটা থাকতে পারে, এরকম একটা কোশ্চেন থাকতে পারে। আরেকটা হচ্ছে তোমার যে idiom and phrase, idiom and phrase খুব ইম্পর্টেন্ট, যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ইডিয়ম অথবা ফ্রেজ কী হবে, ঠিক আছে, এরকম কিছু ইডিয়ম অ্যান্ড ফ্রেজের উপরে আসতে পারে। আরেকটা হচ্ছে গিয়ে প্রিপোজিশন এবং আর্টিকেল, প্রিপোজিশন এবং আর্টিকেল, ঠিক আছে, preposition, article, idiom, phrase, one word substitute, synonym, antonym এবং স্পটিং এরর। বাস এতটুকু করে গেলে আমি মনে করি সাফিসিয়েন্ট। আর যে লাস্ট যে হচ্ছে জিকেটা যেটা থাকে, GK and current affair, current affair এবং জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার তো প্রেজেন্টে যাওয়া হচ্ছে তার উপর, আর জিকেটা সহজ যদি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ে থাকো। যেমন ধরো ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি কি, কয়টা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে, কিংবা ধরো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় আছে, ত্রিপুরাতে কয়টা ন্যাশনাল পার্ক আছে, ত্রিপুরাতে কয়টা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে, গোমতী নদীর ডিস্টেন্স কতটুকু বা লেন্থ কতটুকু, আমাদের গঙ্গা নদীর লেন্থ কতটুকু, যেমন এটা 2500 কিলোমিটার, সবচেয়ে লম্বা নদী কোনটি, স্পোর্টসের সাথে যুক্ত এরকম নলেজ থাকতে পারে, স্পোর্টসের সাথে যুক্ত। তারপরে আমাদের যে জিকের সাথে যে বুক, কোন বইটা কে লিখেছে এরকম রূপে থাকতে পারে, সায়েন্টিস্টের উপরে থাকতে পারে। নর্মাল যে জিকে আমাদের প্রত্যেক দিন আমরা পড়েছি, তো আমরা যদি একটা ভালো জিকে বই পড়ে যাই তাহলে সেখান থেকে 5টা কমন অবশ্যই পড়বে, কারণ ডেপথ অফ the question সেই লেভেলে থাকে না। তো আশা করি মোটামুটি যদি তোমরা পড়ে যাও তাহলে আশা করি সেখান থেকে তোমরা কমন পাবে, কিংবা একটা যে অ্যাজামশনের ভিত্তিতেও তোমরা সঠিক করতে পারবে। তো এই হচ্ছে যে মোটামুটি সিলেবাস, কি কি করা থাকে এক্সামগুলিতে এবং কি কি এরকমভাবে TRLM এর এক্সামটা হয়, রিটেন এক্সামটা। তারপরে গ্রুপ ডিসকাশন আছে, ইন্টারভিউ আছে, ফিল্ড সার্ভে আছে, টোটাল আরও 150 মার্ক, টোটাল 200-এর এক্সাম হয়। আমাদের যে এক্সামগুলি যে নিচে ক্লাস্টার কোঅর্ডিনেটর কিংবা ব্লক প্রোগ্রাম ম্যানেজার কিংবা আরও অন্যান্য যে নন ফার্মিং ফার্মিং ক্যাটাগরিতে। তো এটা হচ্ছে একটা স্টেপ, রিটেন এক্সাম, তারপরে ইন্টারভিউ, গ্রুপ ডিসকাশন, এরপরে ফিল্ড সুপারভাইজিং। তো এরকম করে আমরা জাস্ট রিটেন এক্সামটা সম্বন্ধে জানলাম আজকে। তো আশা করি তোমাদের নলেজ পেয়েছো ভিডিওটি থেকে, যদি মোটামুটি বুঝে থাকো, যদি ভালো লেগে থাকে, আর কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে, আর যদি মোটামুটি ভালো লেগে থাকে বুঝে থাকো তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ।